নমস্কার, গোস্বামীদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি vegetable Mini Kati Roll করব। নানা রকম সবজি দিয়ে মিনি কাঠি রোল। এটা খেতে খুব সুন্দর হয় আর স্টার্টার হিসেবেও এটা খুব কাজে দেয়। সাধারণত আমরা স্টার্টার হিসেবে ক্রিসপি চিলি, বেবিকর্ন ইত্যাদি খেয়ে থাকি, কিন্তু এটাও সেরকমই স্টার্টারের কাজ করবে আর এমনিও রোল হিসেবে ব্যবহার করা চলবে। খেতে খুব ভালো হয় এটা। আমি কাঠি রোল করবো বলে আমি কতগুলো সবজি নিয়েছি। তিন রঙের তিনটে ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি একটু ভাপিয়ে নিয়েছি, একটা গাজর নিয়েছি সেটাও একটু ভাপিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পনির। যেটুকু লাগবে আমার সেটুকুই আমি নেব। এবার আমি সবজিগুলো কেটে নেব। এখানে এই বীজটা আছে এইটা বাদ দিয়ে দিতে হবে। সবজিগুলো সব আমি এইভাবে কেটে নিয়েছি একটু চৌকো শেপে। আপনারা যদি পেঁয়াজ খান এর সঙ্গে পেঁয়াজও দিতে পারবেন চৌকো করে, আমি পেঁয়াজ দেবো না। এইভাবে সবজি কাটা হয়েছে আর এইভাবে আমি পনিরটাকে নিয়ে নিয়েছি, কয়েক টুকরো পনির। এবার এগুলোকে আমি একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্যে আমি একটা বলে এক টেবিল চামচ দই দেব, ঠিক এক টেবিল চামচ। আর এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই দইটা ফেটিয়ে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার এতে মিশিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ আদার গুঁড়ো, আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা অবশ্য কাশ্মীরি লাল লঙ্কা, এটা আমি দিয়ে দিচ্ছি। আরেকবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। নুনটা আমি এখন দেবো না, কারণ নুন দিলে জল কাটবে, তাই একটু পরে দিচ্ছি। ফেটানো হয়ে গেলে দিয়ে দেবো ভালো করে। এবার আমি সবজিগুলো এর সঙ্গে দিয়ে দিচ্ছি। লাল ক্যাপসিকাম মিশিয়ে দিচ্ছি, আর গাজর, পনিরগুলোও দিয়ে দেব। সব একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা এখন আমি পনেরো মিনিট একটু রেস্টে রাখবো। আমি একটা ঢাকা দিয়ে এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি একটা বোল নিয়েছি, এই বোলে একটা ব্যাটার তৈরি করব। আমি এখানে নিচ্ছি দু টেবিল চামচ ময়দা, আর নেব দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দেখুন, এই দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সেদ্ধ করেছি। দেখুন ফেটে গেছে, মানে খুবই সেদ্ধ হয়ে গেছে। তবু এর ভিতরে ছোট্ট ছোট্ট লাম্পস থাকে, তাই আমি এটাকে এই ময়দার সঙ্গে আর কর্নফ্লাওয়ারের সঙ্গে জল দিয়ে একটু মিক্সিতে ফেটিয়ে নেব। আলু সেদ্ধটা আমি ভেঙে নিয়েছি, দুটো আলু। এবারে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। তারপর এটা দিয়ে দেবো মিক্সিতে। ঢেলে নিয়েছি। এবার একটু জল মিশিয়ে দেবো এতে আর বেটে নেব। এটা ভালোভাবে আমি বেটে নিয়েছি। এখন এটা আবার সেই ময়দার বলেই ঢেলে দিচ্ছি। জলটা এতে মিশিয়ে দিলাম, বেশি জল আমি দেবো না এতে, অর্থাৎ ব্যাটারটা যথেষ্ট ঘন হবে। এবার এর সঙ্গে আমি কয়েকটা মশলা মিশিয়ে দেব। পরিমাণ মতো নুন দেবো, একটু আদার গুঁড়ো ছোটো চামচের এক চামচ দিলাম। এবার দেবো একটু লাল লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ তার পাউডার দিলাম এই ছোটো চামচের এক চামচ। খুব অল্প পরিমাণে খাবার সোডা। কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার আমি যে সবজিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোতে অল্প একটু নুন মিশিয়ে দেব, দিয়ে আবার এটাকে একটু ভালোভাবে মাখিয়ে নেব। টুকরোগুলো এই কাঠিতে গেঁথে নেব। কাঠিটা দেখুন মাঝারি সাইজের, খুব বড় নয়, কারণ মিনি রোল করব, তাই এই ধরনের কাঠি দরকার। প্রথমে আমি একটা গাজর দিয়ে দিচ্ছি, তারপর দেবো একটা ক্যাপসিকামের টুকরো। এবার দেবো আমি দুটো পনিরের টুকরো। এবার লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর আবার একটা গাজরের টুকরো। দেখুন, এইভাবেই আমি সব কাঠিগুলো দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। স্টিকগুলো আমার সব গাঁথা হয়ে গেছে, আর প্রত্যেকটা স্টিকের মুখে আমি তিন চারটে করে মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। আমি কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়েছি, আর তেলটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। মিডিয়াম ফ্লেমেই আমি রাখবো, মিডিয়াম অথবা লো মিডিয়াম, এইভাবেই বাড়িয়ে কমিয়ে ভেজে নেব। দেখুন, আমি এগুলো ডুবিয়ে দিচ্ছি এই ব্যাটারে। আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। যখন আরেক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দেব। দুপাশে উল্টে দিয়েছি। এবার এটা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর্যন্ত এক এক পিঠ ভাজা হতে সময় নিচ্ছে, তার কারণ আঁচটা কমানো আছে। মিডিয়াম লো মিডিয়ামে আমি ভেজে নিচ্ছি, তাই জন্যে এতে একটু ভাজতে সময় লাগছে। দু পিঠ ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। চারটে রোল আমার ভাজা হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, খেতে খুব সুন্দর হয়েছে, খুব ভালো রোল হয়েছে। আপনারা একবার বাড়িতে করবেন, দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর গোস্বামীদের রান্নাঘরকে সাবস্ক্রাইব যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই আমার শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার।